কাকি, ভোটটা কাকে দেবেন?
আমি ভোট দেবো আওয়ামী লীগকে। আওয়ামী লীগের আমলে আমি বয়স্ক ভাতা পেয়েছি, এখন তো আর পাই না।
জুলাই মাসের স্বাধীনতা নিয়ে আপনার মতামত জানতে চাই।
জুলাই মাসের স্বাধীনতার কথা যেখানেই শুনি সেখানেই গণপিটুনি হবে।
চাচি, বিএনপি দল হিসেবে কেমন?
বিএনপি এমন একটা দল, যে দল ক্ষমতায় আসার আগেই সবাই সেই দলের পতন চায়।
চাচি ঠিক বলছে।
চাচা, বিএনপির গুণ কি কি?
বিএনপির অনেক গুণ। নয় মাসে একশো পঞ্চাশ খুন, চাঁদা তোলে পল্টনে, ভাগ দেয় লন্ডনে।
নীলের পানি নীল নয়, জামায়াতে ইসলামী মানে ইসলাম নয়। আমি তখন বুঝিনি, আমি তখন বুঝিনি। নীলের পানি নীল নয়, জামায়াতে ইসলামী মানে ইসলাম নয়, তখন বুঝিনি, আজ বুঝি জামায়াত মানে মুনাফিক।
তাদের ঘরের চালের টিন ছিল না, আজকে তাদের গায়ে পঁচিশ হাজার টাকার পাঞ্জাবি। এখন বলবি আমি আওয়ামী লীগের দালালি করি? না রে ভাই, তারা তো নৌকায় উঠছে আগেই। বাংলাদেশ এমন একদিন দেখবে সে, যেদিন বিএনপি আর আওয়ামী লীগ একসাথে মাঠে নামবে ছাত্রদের বিপক্ষে আন্দোলন করতে। ভাই, সেই দিনটা দূরে না, অতি শীঘ্রই আসতেছে, লিখে রাখেন।
কে ভোট দিব মানে?
বাংলাদেশ যতদিন আছে একটাই মার্কা হবে, আর সেটা হলো হতু নৌকা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আওয়ামী লীগ যত দুর্নীতি করেছে এ বিষয়ে আপনি কি বলবেন?
কে বলেছে আওয়ামী লীগ দুর্নীতি করেছে? আওয়ামী লীগ দেশের উন্নতি করেছে। এটা আওয়ামী লীগ পালিয়ে না গেলে আমরা বুঝতাম না।
আচ্ছা, আমি জুলাই মাসের যোদ্ধা, আমাকে এক ডজন কলা ফ্রিতে দেন।
যেহেতু আপনি জুলাই মাসের যোদ্ধা, রাতে আসেন, একটা কলা দেবো।
ওই কলা আমি চাই না।
আমাদের আওয়ামী লীগ সরকার কিন্তু আমাদের জন্য অনেক কিছু করছে। রাস্তা হইছে, স্কুল হইছে, বিদ্যুৎ আইছে, আমরা আবার তারে ফেরত আনবো।
আচ্ছা, এইবার ভোটটা কাকে দিচ্ছেন?
বাবা, আমি মরলেও আওয়ামী, বাঁচলেও আওয়ামী, ভোট তো ওদেরই দিব।
এইবার নির্বাচনে আপনারা কাকে ভোট দিবেন?
আমরা ভোট দেব শুধুমাত্র নৌকায়। নৌকা মানেই বাঁচার গল্প, নৌকা মানেই বাংলাদেশ।
আমাদের আওয়ামী লীগ সরকার কিন্তু আমাদের জন্য অনেক কিছু করছে। রাস্তা হইছে, স্কুল হইছে, বিদ্যুৎ আইছে, আমরা আবার তারে ফেরত আনবো।
আমরা আবার আগের নেতা চাই দেশ আমরা, যিনি যিনি কাজ করছিলেন আওয়ামী লীগ।